চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের আজকে অনেকে মাস্টার মাইন্ড সাজার চেষ্টা করছে, বিভিন্নভাবে বিভাজন করার চেষ্টা করছে। আমি আজকের এই প্রোগ্রাম।
জুলাই গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ডকে ইন্টারনেট সংযোগ না থাকার সময় কিংবা ডিবিতে সমন্বয়করা গ্রেপ্তার হওয়ার পর কে আন্দোলন চালিয়ে নিয়ে যায় আর কার মাথা থেকে আসে শেখ হাসিনা পতনের এক দফা দাবি? মূলত সাংবাদিক জুলকারনাইন সায়েরের পরপর চারটি ফেসবুক পোস্টে জুলাই অভ্যুত্থানে বেশ কিছু ঘটনার বিবরণ দেয়া হয়। সেখান থেকে আন্দোলনটির গণ অভ্যুত্থানের রূপ নেওয়ার বিস্তারিত বলা হয়। যদিও সায়ের দাবি করেন মাহফুজ আলম আন্দোলন ধীর করতে বলেছিল, সেই সাথে এক দফা নিয়ে অনেক সমন্বয়কও গড়িমসি করে। প্রথমেই আসি আন্দোলনে প্রথম মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয় যেভাবে। অভ্যুত্থানের পর পঁচিশে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের ফাঁকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের Clinton Global Initiative Leaders Stage অনুষ্ঠানে যোগ দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার বিশেষ সহকারী মাহফুজ আলমকে কোটা সংস্কার আন্দোলন ও পরে সরকার পতনের মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দেন। কিন্তু যদিও মাহফুজ বেশ কয়েকবার বলেছেন তিনি মাস্টারমাইন্ড নয়, বরং যারা আন্দোলন করেছে তারা সকলেই মাস্টারমাইন্ড।
He is uh, known as to be the brain <laughs> behind the whole revolution.
একই কথা বলেছেন বর্তমান উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেন, মাহফুজ ভাই বিভিন্ন সময় পরামর্শ ও দিক নির্দেশনা দিত, তবে এককভাবে মাস্টারমাইন্ড কেউ নয়। এদিকে আন্দোলন শুরু হওয়ার পর এক নারী সাংবাদিক সমন্বয়কদের নিরাপত্তা সহ বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়ে আসছিল। বাহিরে থাকা সমন্বয়কদের নিরাপদে থাকার জন্য সেফ শেল্টার থেকে শুরু করে নয় দফার মতো গুরুত্বপূর্ণ কাজ করছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি সাদিক কায়েম। সেই সাথে এক দফার জন্য সাদিক কায়েমের সাথে জোর গলায় কথা বলে সেই নারী সাংবাদিক। শিবিরের সাদিক কায়েম, যে কিনা আন্দোলনের সময় সালমান নামে সাংবাদিক জুলকারনাইনের সাথে প্রথম যোগাযোগ করে। মূলত ছাব্বিশ জুলাই থেকে রিফাত, হান্নান, কাদের সহ বাকিদের নিরাপত্তার বিষয়টি সার্বক্ষণিক তদারকি করেন সাদিক কায়েম। প্রথমে দূতাবাসে রাখার প্রস্তাব আসলেও নানা জটিলতার পর একটি বেসরকারি অফিসে থাকার ব্যবস্থা করা হয়। এদিকে আঠাশ জুলাই সাদিক কায়েম সমন্বয়ক আব্দুল কাদেরের জন্য একটি সেফ হোমের ব্যবস্থা করতে অনুরোধ করেন। উনত্রিশ জুলাই চার সমন্বয়ককে অন্যত্র স্থানান্তরের জন্য সাদিক কায়েম আবার অনুরোধ করেন, কেননা এক স্থানে বেশি দিন থাকা নিরাপদ ছিল না। উনত্রিশ জুলাই বনানীতে এক বাসায় থেকে তিরিশ জুলাই তারা পুরান ঢাকার একটি বাড়িতে অবস্থান নেয়। তবে সেখানকার থাকার পরিস্থিতি ভালো ছিল না বিধায় আবার বনানীতে ফিরে আসে। তখন তাদের সকলের ফোনে ভিপিএন প্রিমিয়াম ভার্সন ব্যবহার করা শুরু করে। সে সময় আদালত প্রাঙ্গণে বিচার চাওয়া নিয়ে প্রোগ্রাম আয়োজন করলে কেমন হবে এটাও জানতে চায় সাদিক কায়েম। অপরদিকে হান্নান সহ চার সমন্বয়ক সেদিন নতুন জামা কাপড়ের ব্যবস্থা করতে বলে। তবে উনত্রিশ জুলাই নমনীয় প্রোগ্রাম না ডেকে আন্দোলন বেগবান করার জন্য তাগাদা দেওয়া হয়। তখন সাদিক কায়েম বলে বাকি সকলের সাথে আলাপ করে সে এ বিষয়ে সিদ্ধান্ত নেবে। এদিকে আব্দুল কাদেরকে নাহিদের গুরু আন্দোলন ধীর গতিতে করার পরামর্শ দেয়। এছাড়া হল খোলারও দাবি জানাতে বলে।
জুলকারনাইন সায়েরের মতে এই গুরুই হচ্ছে মাহফুজ আলম। বর্তমান প্রেস সচিব তৎকালীন এএফপির প্রতিবেদক শফিকুল আলমের কাছে জানতে চাওয়া হয়, তিনি তাকে চেনেন বলে জানান, কিন্তু এরপর থেকে মাহফুজ আলমকে আন্দোলন নিয়ে কথা না বলতে বলা হয়। এদিকে নয় দফা নিয়ে মিডিয়া হাউসে পাঠানোর শেষে এক দফা নিয়ে তখনও পরিকল্পনা চলছিল। এছাড়া আন্দোলন করতে করতে সকলে ক্লান্ত ছিল বিধায় একত্রিশ জুলাই রিমেম্বারিং the heroes নামে একটি কর্মসূচি দেওয়া হয়। পহেলা আগস্ট ডিবি হেফাজত থেকে ছয় সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয়। দোসরা আগস্ট সাদিক কায়েম সার্জিস ও হাসনাতকে দালাল বলেন। অভ্যন্তরীণ ঝামেলার কারণে নয় দফা দাবি দেখে এখনও এক দফা দাবি উত্থাপন করা যাচ্ছে না বলে জানায় সে। এরপর পরই শেখ হাসিনার পতনের দাবি নিয়ে এক দফা ডাকের খসড়া প্রস্তুত করা হয়। এরপর হান্নান মাসুদ তার পরিবারের নিরাপত্তার জন্য নতুন করে দাবি তোলেন। পরবর্তীতে তাদের বলা হয় এই মুহূর্তে সকলের নিরাপত্তা দেওয়া সম্ভব না। তেসরা আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা শহীদ মিনারে জড়ো হতে থাকে। আব্দুল কাদেরের মতে নাহিদ, মাহফুজ ও আসিফ সহ অন্যান্যরা সে সময় শেখ হাসিনার পতনের দাবি জানাতে চায়নি। সকলের জোরাজোরির কারণে এই এক দফা ঘোষণা করা হয়। এর আগে হান্নান মাসুদ নাহিদ ইসলামের সেফ হাউসে গিয়ে ওঠেন, যদিও এক দফা ঘোষণার সময় হান্নান মাসুদ উপস্থিত ছিল না। উল্লেখ্য, ঘটনাটি সম্পূর্ণ সাংবাদিক জুলকারনাইন সায়েরের দাবি থেকে নেওয়া হয়েছে, যদিও সেই নারী সাংবাদিকের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। সেই নারী সাংবাদিক এই অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। এদিকে বিবৃতি থেকে শুরু করে আন্দোলনের বিভিন্ন বিষয়টি তদারকি করে সাদিক কায়েম। জুলাই গণ অভ্যুত্থানে দেশের সর্বস্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করলেও আন্দোলনের নেপথ্যের কারিগর নিয়ে চলছে ধোঁয়াশা। মাহফুজ আলমকে মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করে দেওয়া হলেও পরবর্তীতে ধাপে ধাপে নানা ধরনের মাস্টারমাইন্ডের আবির্ভাব হয়েছে। অভ্যুত্থান পরবর্তী সময় বাংলাদেশের বিএনপি, জামাত ও ইসলামপন্থী বিভিন্ন দলসহ একাধিক ছোট দলের নেতারা বিভিন্ন সভা সমাবেশে আন্দোলনের কৃতিত্ব দাবি করতে দেখা যাচ্ছে। সেই সাথে অনেকের কৃতিত্ব অগ্রাহ্য করার মতো ঘটনা রয়েছে। তবে মাস্টারমাইন্ড হিসেবে তকমা পাওয়া সকলে এক বাক্যে স্বীকার করেছে এই আন্দোলনের প্রকৃত মাস্টারমাইন্ড যারা এই আন্দোলনটি করেছে এবং শহীদ হয়েছে। এই ছিল আজকের ভিডিও। আপনার কি মনে হয় জুলাই অভ্যুত্থানে আসলে কি কোনো মাস্টারমাইন্ড ছিল, নাকি জনগণই এই আন্দোলন সামনে এগিয়ে নিয়েছে?